দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে এক গ্রেডের খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। তাছাড়াও ইন্ডিয়া রানার এবং ব্ল্যাক হোল বাচ্চা আমরা উৎপাদন করে থাকি। আর এ সমস্ত বাচ্চা উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি যদি যোগাযোগ ব্যবস্থা অনুকূল হয়। তাই যাদের সম্পূর্ণ এক গ্রেডের সুস্থ সবল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আপনারা এগুলো ছাড়াও আপনারা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে পারেন। অর্থাৎ পাঁচ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এমনকি ভ্যাকসিন কমপ্লিট করে হাঁসের বাচ্চা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সরাসরি আমাদের খামারে আইসা সরাসরি আপনারা আমাদের খামারে আইসা একদম এক গ্রেডের হাঁসের বাচ্চাটা নিতে পারেন। কারণ আমাদের যে প্রসেসিংটি হচ্ছে সম্পূর্ণ তুষ এবং হারিকেন, এখানে কোনো ইনকিউবেটর বাচ্চা নেই, অর্থাৎ যে বিদ্যুৎবিহীন অবস্থায় আমরা এই বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। এবং আমাদের বাচ্চাটা একটানা বাহাত্তর ঘন্টা ঠিক থাকে, অর্থাৎ বাহাত্তর ঘন্টা আমাদের বাচ্চাটা শক্তিশালী থাকে। তাই যে সমস্ত খামারি ভাইরা সকল দিক বিবেচনা করে একদম সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের খামারে আসেন এবং আপনার পছন্দ মতো বাচ্চাটা আপনি সংগ্রহ করেন। প্রিয় খামারি ভাইরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন এক মাস বয়সের হাঁস, দুই মাস বয়সের হাঁস, তিন মাস, চার মাস, পাঁচ মাস বা ছয় মাস, এমনকি রানিং ডিম্পার হাঁস আপনারা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাই যাদের যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন, আসার পর বাচ্চা বা হাঁস দেখবেন, অর্থাৎ আপনি যে জিনিসটা নেবেন, যে হাঁসটা নেবেন এটা দেখবেন, যদি পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে আপনারা হাঁসটা ক্রয় করে টাকা প্রদান করবেন। এর আগে আমাদের কোনো টাকা প্রদান করতে হবে না।
কি বাচ্চা?
প্রিয় খামারি ভাইরা, যারা একদিনে বাচ্চা নেবেন, অনেকে নতুন, তাই কেমনে কীভাবে বোর্ডিং করতে হয় অবশ্যই জানেন না, বা জানলেও এতটুকু এতটুকু মানে পারদর্শিকতার সাথে করতে পারেন না।
আহ, কত কতদিন বয়সে? বয়স কত? বয়স
তাদের জন্য আমাদের অফার হইলো এটাই, আপনারা নেবেন, নেওয়ার পর কেমনে কীভাবে কোন সময় কীভাবে কী করতে হবে সব আমরা গাইড দিব, অর্থাৎ সব দিক দিয়ে আপনারা আপনাদেরকে সহায়তা করবো ইনশাআল্লাহ।
ও বয়স।
যতটুকু আমাদের জায়গা থেকে করা সম্ভব ততটুকু সাহায্য সহযোগিতা করবো, কীভাবে বোর্ডিং করতে হয় বা কোন সময় কী পরিমাণ টিকা অথবা এই ওষুধ দিতে হয় সম্পূর্ণ গাইড করবো ইনশাআল্লাহ আপনাদেরকে। তাই অনেক দিক বিবেচনা করে যারা সরাসরি আমাদের খামারে আসেন আর আপনি আপনারা আয়সা এই আপনার কাঙ্ক্ষিত হাঁস বা হাঁসের বাচ্চাটা নেন। তাছাড়া যদি আপনারা লোকেশন বরাবর আমরা যদি পাঠাই তাহলে সম্পূর্ণ টাকা আমাদের পেড করতে হয়। তাই এই সকল দিক দিয়ে বিবেচনা করে যদি আপনি যদি না আসতে চান, যদি আপনি লোকেশনে পাঠাই তাহলে আমাদের সম্পূর্ণ টাকা পেড করতে হবে। আর যদি আপনি আসেন তাহলে আমাদের এক টাকা পেড করতে হবে না, নেওয়া বাচ্চা নেওয়ার পর তারপর আপনারা আমাদের টাকা পেড করবেন।